ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নয় মে রোজ শুক্রবার। আজকে চলে আসলাম নাটোর শংকরবাগ হাটে। আজকে আপনাদের জানাবো রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম। আপনারা যদি দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে চান নাটোর শংকরবাগ হাটে, আপনাদের সরাসরি আসতে হবে নাটোর পিটিআই মোড়ে। পিটিআই মোড় থেকে আপনাদের সিএনজি অটো যেভাবে পারেন আসতে পারবেন, সমস্যা নাই। এখানে রসুনের প্রচন্ড পরিমাণে আমদানি। চলেন যাই দেখি আজকে আপনাদের রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম জানাবো এবং আজকে আপনাদের সাথে হাট মালিকের একটি সাক্ষাৎকার নেব। চলেন যাই সবাই।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
হাটে কি রসুন নিয়ে আসছেন?
জি,
কেমন দাম আজকে রসুনের?
ওই আঠাশশো উনত্রিশশো।
আপনারটা কি দাম বলছে? আঠাশ উনত্রিশশো।
জি,
বাজার কি কম না বেশি?
কম, আগে বেশি ছিল।
কম, আগে বেশি ছিল না? এই বাজারে বেচলে কি আপনাদের লাভবান হওয়ার আশা আছে?
না, লস।
আচ্ছা ঠিক আছে।
দাম খুব ভালো ভাই, মনে এক হাজার করি নাই, এক হাজার।
এক হাজার করে নাই?
হ্যাঁ,
তাতে করে আপনার লস হচ্ছে তাই না?
লস হবে কে? হাল খাতা টিয়া দিতে পারে তিনি, লস হবে কে?
তাই কি দাম হচ্ছে আপনাদের?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
কি হচ্ছে?
টাকাটা কি দাম হচ্ছে?
কি হচ্ছে? তিনের নিচে
পাঁচ হাজার টাকা কইছে।
তিনের নিচে।
আরে মেডিকা বারো টাকা কেজি।
বারো টাকা কেজি।
হ্যাঁ।
ও ছবি ইয়া করে কি করবো আর?
কি দাম হচ্ছে কাকা এটা আপনারটা?
চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো। আপনাদের কি দাম কম না বেশি?
কমে হচ্ছে বাবা।
কমই, আরো বাজার বেশি ছিল তাই না?
বাজার তো রসুন তো সাড়ে পাঁচ, পাঁচ হাজার চারশো ছয়।
ভাই ভাই এটা কি দাম হচ্ছে ভাই?
ভাই
পঁয়ত্রিশ ছত্রিশশো। বাজার তাহলে অনেকখানি কম, একদম ফ্রেশ রসুন ভিউয়ার্স, একদম শুকনো, একবার ঝরঝরে ফ্রেশ।
দাম অনেক কম।
এটা কি দাম হচ্ছে কাকা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
এখন এটা কত?
একটাই তিন হাজার দিন।
হ্যাঁ না ভাই, দাম একবার দেয়, দুইবার দাম দেয় না।
লাভ দেশের জনগণ দেখবে যে বাজার কেমন কোন জায়গায়।
এটা কত?
দাম কেমন হচ্ছে কাকা?
দাম তো কম আছে।
কত বলতেছে আপনারটা?
ছত্রিশশো সাঁত্রিশশো।
ছত্রিশশো সাঁত্রিশশো। বাজার অনেকখানি কম তাই না?
কম বেশি পঁয়তাল্লিশশো সাঁত্রিশশো বাজার, সেই রকমের দাম করছে মনে করেন যে তেত্রিশশো চৌত্রিশশো, তাহলে হলো কোন তাহলে আমরা লোক মেরে ফেলে দাও না।
অনেক কম। রসুনটা তো একবারে
রসুন কি দেখেন তো, রসুন দেখেন তো।
ঠিকই বলছেন ভাই, কম। মাদরা মাল কেমন দাম হচ্ছে ভাই? দাম কম। কত বলে?
তিন হাজার।
তিন হাজার তিন হাজার বত্রিশশো। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের এই নাটোর শংকরবাগ হাটের মেন মালিকের সাথে কথা বলাবো। চলেন যাই মালিকের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি, বলেন।
তো আপনাদের হাটে যদি কোনো দূর দূরান্ত থেকে মানুষ আসতে চায় তাদের জন্য কি সুবিধা আছে?
শোনেন, এই শঙ্করবাগ হাট একটা ঐতিহ্যবাহী হাট। এখানে মূলত রসুন পেঁয়াজের জন্য বিখ্যাত। আপনি নিশ্চিত থাকবেন যে এই শঙ্করবাগ হাটের একটা ঐতিহ্য আছে। এখানে কোনো রকম ব্যাপারী বা যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের কোনো রকম এখানে হয়রানি করা হয় না এবং সাথে সাথে টাকা পেমেন্ট হয়ে যায়। এবং এখানে কোনো পকেট মার নাই, কোনো চিটার বাটপার এখানে এই হাটে আশ্রয় প্রশ্রয় নাই। এবং যোগাযোগ অত্যন্ত ভালো, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। যে কোনো মুহূর্তে যে আসা যায়। আপনারা জানেন যে শঙ্করবাগ হাট একবারে মেইন রোডের পাশে। এই হাটে কিনা বেচা হয় ব্যাপক এবং ঢাকা থেকে অনেক মহাজনেরা আসে, তারা এখান থেকে কিনে নিয়ে যায়। শান্তিপূর্ণ হাট, আপনারা এসে দেখতে পাবেন। এবং তোলা, এটা নামে মাত্র তোলা নেওয়া হয়, খাজনা নামে মাত্র নেওয়া হয়। এই হাটে কোনো খাজনা নেওয়া হয় কিনা কেউ বুঝতে পারে না, কোনো হয়রানি নাই। তা আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা যদি রসুন পেঁয়াজ কিনতে আসেন, আপনারা শঙ্করবাগ হাটে আসেন। সারা বাংলাদেশ থেকে লোক এখানে আসে এবং ব্যাপক বেচা কেনা হয়। প্রতিদিন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত এই মাল, মন মাল বিক্রি হয় এখানে, রসুন এবং পেঁয়াজ। আপনারা এসে এই পরিবেশটা দেখে নিশ্চয়ই সন্তুষ্ট হবেন। এবং আমি আহ্বান জানাবো আপনাদের, দেশের যে যেখানে আছেন দূর দূরান্ত থেকে এই হাটে আসেন, আসলে পরে নিরাপত্তা সহকারে এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন এবং পরিবেশ দেখে আপনারা সন্তুষ্ট হবেন। সকলকে আমি হাট মালিক হিসাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আপনাদের এই সকাল শুভ হোক, এই সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।